সবাইকে শুভেচ্ছা, শুভ অপরাহ্ন।
হ্যালো,
আজকে মাগুরা জুলাই শহীদ স্মৃতি মাগুরা প্রথম বিভাগ ক্রিকেট লিগের সতেরোতম ম্যাচ সম্পন্ন হলো।
হ্যাঁ
আজকে
হ্যালো,
সূর্যমুখী সূর্যমুখী একাদশ, শ্রীপুরের সূর্যমুখী একাদশ এবং মাগুরা শহরের দিদার স্মৃতি সংঘ মুখোমুখি হয়েছিল।
তো তারা ফোন দিতে কইছিলাম,
টসে জিতে প্রথমে ব্যাট করে সূর্যমুখী একাদশ।
তো ফোন দিছিল আমারে,
তারা দিদার স্মৃতি সংঘকে একশো নিরানব্বই রানের টার্গেট দেয়। ছয় উইকেটে এই রান তাড়া করে জয়ের জয়ের লক্ষ্যে পৌঁছে যায় দিদার স্মৃতি সংঘ। এই দিদার স্মৃতি সংঘের দ্বিতীয় ম্যাচ, দুই দুই ম্যাচের দ্বিতীয় ম্যাচ তারা জয় পেল। তো দিদার স্মৃতি সংঘে আমরা দেখেছি মাগুরার অনেক প্রথম জয়, অনেক পুরনো খেলোয়াড় দিদার স্মৃতির সঙ্গে খেলেছেন এবং আজকের ম্যাচে ম্যান অফ the match হয়েছেন একই সাথে পঞ্চান্ন রান এবং চারটি উইকেট নিয়ে আমাদের জিকো ভাই।
আমার তো আমি তো জানি না, এখন তো মিটার তো নেওয়া ঠিক, আমি পরে ফোন দিচ্ছি।
আজকে
করতালির মাধ্যমে।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আরো আমাদের দুইজন সাবেক ক্রিকেট খেলোয়াড়, কল্লোল ভাই, উনি একজন উনি এক সময় ডিস্ট্রিক্ট টিমের কোচ ছিলেন, সরি ক্যাপ্টেন ছিলেন। রুবেল ভাই, উনিও ডিস্ট্রিক্ট টিম লিড করেছেন। আজকে ওনাদের হাত থেকে আমরা দৈনিক মাগুরা সৌজন্যে আজকের এই ম্যাচ মানি এবং ম্যান অফ the match পুরস্কার প্রথমেই আমরা আমন্ত্রণ জানাচ্ছি সূর্যমুখী অফ the match নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি দিদার স্মৃতি সংঘের অলরাউন্ডিং পারফরমেন্সের জন্য জিকো ভাইকে পুরস্কার তুলে দেবেন দৈনিক মাগুরার সম্পাদক সাবেক ক্রিকেটার অ্যাডভোকেট মাহবুবুল আকবর কল্লোল ও আমাদের সাবেক ক্রিকেটার রুবেল ভাই, দুজনের দুজনের হাত থেকে।
না
এবার হচ্ছে যে ম্যাচ মানি নেওয়ার জন্য সূর্যমুখী একাদশের ক্যাপ্টেন ও ম্যানেজারকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে এসে ম্যাচ মানি গ্রহণ করার জন্য।
তো মনিরুল ব্যাটে জানি না, ও ভয়তে ব্যাটে যায়নি।
এবার আজকের দলে আজকের বিজয়ী দলের দিদার স্মৃতি সংঘের ক্যাপ্টেন এবং ম্যানেজার দুজনকে অনুরোধ জানাচ্ছি ম্যাচ মানি গ্রহণ করার জন্য। আপনারা যত বেশি মানুষ আসবেন আমাদের ছবিগুলো তত বেশি সুন্দর হবে।
হ্যাঁ দাদি কথা যে না আমি খেলতে যাই হাতটা দিয়ে দিছি।
এই দিদার স্মৃতি সংঘ নোমানী ময়দানে প্র্যাকটিস করতেছে, আমরা প্রতিনিয়তই এই দিদা ধন্যবাদ যে তারা দিদা নোমানী ময়দানে নিয়মিত প্র্যাকটিস করছে।
এ বদন, এ বদন, তখন হাত খুলে গেছে।
এর মাধ্যমে নোমানী ময়দানে দুই দলের সবাইকে ধন্যবাদ, ম্যাচ যারা পরিচালনা করেছেন এবং এই সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে।